দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ব্যতিক্রমধর্মী বিষয়। তা হচ্ছে আপনাদের ফোনে পর্যাপ্ত জায়গা থাকা সত্ত্বেও ফোনটি স্লো হয়ে যায়। এই স্লো ভাব থেকে কিভাবে ফোনকে তরতাজা করবেন সেটা আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে আমাদেরকে লিখতে হবে অ্যান্ড্রয়েড ডি অ্যান্ড্রয়েড, এই অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট লেখা আছে, এটা ক্লিক করবেন। এখন যেখানে দেখুন অ্যাসিস্ট্যান্ট ফর অ্যান্ড্রয়েড অ্যাপসটিতে ক্লিক করুন, অ্যাপসটি ইনস্টল করুন। ছোট্ট একটা অ্যাপস খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে। দেখুন ইনস্টল শেষ। এবার অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পরে আপনি দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে, clean image, clean video, clean big file, clean cache, clean junk, এরকম বেশ কয়েকটি অপশন নিচে লেখা আছে। আপনারা এখান থেকে প্রয়োজনীয় ফাইলগুলো ডিলিট করবেন। আপনার আপনার ফোনে যদি অনেক জায়গা দখল করে নেয়, আপনি বুঝতে পারছেন না কোথায় সে ফাইলগুলো পাবেন, সেক্ষেত্রে আপনি ক্লিন বিগ ফাইলে যেয়ে দেখে নিতে পারবেন। এখানে আপনাকে পারমিশন চাচ্ছে, পারমিশন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। দিয়ে আরেকবার ব্যাক করুন। স্ক্যান হবে, স্ক্যান হলে আপনাকে দেখানো হবে আপনার ফোনে কতগুলো মোট জিপ ফাইল আছে, সে ফাইলগুলো আপনি এখান থেকেই ডিলিট করতে পারবেন। স্ক্যানে একটু সময় নিচ্ছে, কিন্তু এটা আপনাকে জানতে হবে যে ফাইলগুলো আননেসেসারি সে ফাইলগুলো আপনি এখান থেকে ফেলে দিতে পারেন। আপনি দেখবেন যে আপনার যদি কোনো অ্যাপস ব্যাকআপ করা থাকে সেগুলো দেখাবে। তারপরে আপনি সেগুলো চাইলে এই যে এই অ্যাপসটি এখন আর প্রয়োজন নেই, আমি এটা টিক চিহ্ন দিলাম। আপনি চাইলে আরও কিছু কিছু অ্যাপ, এই অ্যাপসটি দরকার নেই, এটাও আপনি ডিলিট করে দিতে পারেন। এবং অনেক ফাইল, এই যে ডক ফাইল দেখাবে, আপনি প্রয়োজনীয় ফাইলগুলো দেখে সেগুলো ডিলিট করতে পারেন। আমি দুটো ফাইলে আপাতত করলাম, তো ডিলিট দিলাম। এখন বলছে do you want to delete this file, okay.
ডিলিট হয়ে গেল। এবার আরেকটু ব্যাকে আসি। এখন এরকমভাবে আপনি ক্লিন ইমেজ, ক্লিন ভিডিও, ভিডিওতে অনেক বড় বড় ভিডিও থাকবে যেগুলো আপনার ফোনকে মানে ইন্টারনাল স্টোরেজকে ব্লক করে দিয়ে স্লো করে দিচ্ছে, আপনি সেগুলো ডিলিট করে দিতে পারেন। এখন আমরা শুধু ফোনকে কীভাবে একটু ফাস্ট করবেন সেটা আপনাকে দেখাবো। আপনাদেরকে ক্লিন কেস যে অপশনটি আছে এটাতে টাচ করতে হবে। এখানে আপনাকে একটু পারমিশন চাবে, এই পারমিশনটি আপনি দিয়ে দিবেন, ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনাকে নির্দিষ্ট জায়গায় যেখানে এর অ্যাক্সেসটি দরকার সেই অ্যাক্সেসটি দেওয়ার জন্য আপনাকে সেখানকে নিয়ে যাবে। এখানে প্রথমবারই শুধু নিয়ে যাবে, এরপরে আপনাকে আর কখনোই বলবে না। এই আপনি যেখানে দেখছেন এখানে একটি অন সুইচটা অন করে দিতে হবে, অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট, আমি এটাকে অন করে দিলাম। এবার আমি উপর থেকেই যে ব্যাক বাটন অ্যারো আছে এটাতে টাচ করে আমি ব্যাকে চলে গেলাম। এখন দেখেন আপনাদের জন্য সে ওয়েট করতে বলছে, মানে সে এখানে ফাইলগুলোকে খুঁজে নিচ্ছে। এখন দেখুন এখানে সমস্ত ফাইল সে কেস যতগুলো আছে সবগুলো সে ধরে ফেলেছে। এখান থেকে আপনি ক্লিয়ার সিলেক্টেড টাচ করে দিবেন। এখানে আরেকটা অনুমতি চাইবে এবং মনে রাখবেন এই অনুমতিগুলো শুধু কিন্তু একবারই চাইবে, ভবিষ্যতে আর চাইবে না। ওকে দিন, ওকে দিয়ে অপেক্ষা করুন। দেখবেন এখানে এই অ্যাপসটি কোথায় আছে সে আমাকে এখনও বলেনি, কিন্তু আমি এই যে ইনস্টল ফাইভ অ্যাপস এখানে টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে লেখা আছে অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট, এই অফ করা আছে, অফ করাটা আমি চালু করে দিব, দিয়ে এই যে নিচে অ্যালাউ লেখা আছে অ্যালাউ করে দিব। এরপরে আমি শর্টকাটের প্রয়োজন নেই, আপনি যদি শর্টকাট করতে চান ডেস্কটপ শর্টকাট হয়ে যাবে। এখানে আমি ব্যাকে চলে আসবো, এরপরে আমি আরেকবার ব্যাকে আসবো, এরপরে আরেকবার ব্যাকে আসবো, তারপরে এখান থেকে ব্যাকে আসবো, তারপর আগের জায়গায় এসেছে। এবার আমি ক্লিয়ার সিলেক্ট, দেখুন শুরু হয়ে গেছে। এবং প্রত্যেকটা সে অ্যাপসকে প্রত্যেকটা অ্যাপসের যে কেস ফাইল আছে যেগুলো, সেগুলোকে সে ক্লিয়ার করে ফেলছে। এটা আপনার ফোনকে যথেষ্ট যথেষ্টভাবে মানে ফাস্ট করবে। এবং আরও কিছু অপশন আছে, সে অপশনগুলোকে আমি আপনাদেরকে জানাবো, যেগুলো এই অ্যান্ড্রয়েড যে অ্যাসিস্ট্যান্ট সফটওয়্যারটি আছে, খুব ছোট্ট একটি অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে করা যায়, সেগুলো আমি আপনাদেরকে বলবো।
আপনাদেরকে আমি পর্যায়ক্রমে সবই বলেছিলাম, আপনি বড় ফাইলগুলো সার্চ করে দেখবেন, তারপরে ছবিগুলো সার্চ করে দেখবেন, সেখানে অনেক অপ্রয়োজনীয় ছবি আছে সেগুলো সেখান থেকে ডিলিট করবেন। বড় বড় ভিডিও আছে সেগুলো যদি অপ্রয়োজন থাকে সেগুলো ডিলিট করবেন। এগুলো প্রয়োজন নয়, যেগুলো প্রয়োজন নেই সেগুলো ডিলিট করে মানে ডিলিট করে দিবেন। এতে আপনার ফোনটি যথেষ্ট পরিমাণে এটা ফাস্ট হয়ে যাবে। এখানে আপনার ফোনে যত বেশি অ্যাপস থাকবে তত সময় এটা একটু বেশি লাগবে। আপনি যদি আপনার প্রয়োজনীয় অ্যাপস যদি মানে খুব রেয়ার ইউজ হয় কিছু অ্যাপস থাকে, সেগুলো আপনি ফোনে নাও রাখতে পারেন। এতে আপনার ব্যাটারি সেভ হবে, আপনার ফোনটা ফাস্ট থাকবে। আপনি দেখছেন প্রত্যেকটাই কিন্তু সে কেস ক্লিয়ার করে নিচ্ছে। কেস ক্লিয়ার করে সে আবার আগের জায়গায় চলে যাবে। ততক্ষণ পর্যন্ত এই কাজটি চলতেই থাকবে। প্রায় শেষের দিকে এসেছে, এই এস সিরিয়ালে চলে এসেছে, এরপর টিতে এসেছে। এটা এ টু জেড মানে বর্ণমালার ক্রম অনুসারে সে এটাকে সে ক্লিয়ার করবে। এখন ট্রু করা যাচ্ছে, দেখুন এখন ভিতে চলে এসেছে। ভির পরে আরও যদি কোনো অ্যাপস থাকে সেগুলো থেকেও সে ক্লিয়ার করে ফেলবে। এরপরে এক্সে চলে এসেছে এবং কখনো যদি দেখেন যে আর যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে এটি আর সামনে এগোতে পারছে না, মানে এখানেই হয়তো শেষ। এই ওয়াইতে এসেছে, এরপরে সে নিজে থেকে কিন্তু ওকে করে দিচ্ছে। এই কাজটি আপনাকে নিজে থেকে করতে হবে না। অলরেডি দেখুন আবার সেই আগের অ্যান্ড্রয়েড অ্যাপসের ভিতরে চলে এসেছে। এবার আপনাকে জাঙ্ক ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার জাঙ্ক এই অপশনটাতে আপনি টাচ করবেন। দেখুন এখানে একটু সময় নিবে। এই জাঙ্ক ক্লিয়ারটাও আপনার ফোনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে যে কাজটি করবেন সে প্রিপেয়ার করবে। আপনি এখানে ফুল স্ক্যান দিয়ে দিবেন। ফুল স্ক্যানে আপনার যত ফাইল আছে এই ফোনে সমস্ত ফাইলকে সে মানে সার্চ করবে, সার্চ করে করে বের করবে। বের করার পরে আপনাকে বলবে আপনি কোন ফাইলগুলো ডিলিট করতে চান এবং কোনগুলো চান না। যেগুলো চান না সে অপশনগুলোকে আপনি সিলেক্ট করবেন না। এখানেও যথেষ্ট আপনি স্পেস পাবেন, আপনার ফোনটি অনেক ফাস্ট হয়ে যাবে। দেখুন ফোনে যত ফাইল আছে, যত ধরনের ফাইল, সে ফাইলগুলো সে চেক করে নিচ্ছে।
পর্যায়ক্রমে সে চেক করছে, আস্তে আস্তে বাড়ছে, সে স্ক্যান বাড়ছে, হয়ে গেল। এবার আমরা কি করব, এই সিস্টেম যতগুলো বক্স আছে এটা যদি না নেয় বাদ, তারপর এমটি ফোল্ডার এটা নিল, এমটি ফাইলস এটাও নিল। আপনি যদি অ্যাপস যদি ফেলে দিতে চান, আর যদি অ্যাপস যদি আপনি যেগুলো আপনার ব্যাকআপ করা আছে অ্যাপস, সেগুলো শুধু আপনার ইন মানে ইনস্টল করা অ্যাপস কিন্তু এখানে দেখাবে না, ওটা ওই আগের যে দেখাইছিলাম ওখানে দেখাতে পারে। এখান থেকে আপনি এই এটা যদি আপনার যদি দেখা গেছে যে এখানে অনেক অ্যাপস আছে আমার যেগুলো আমি ব্যাকআপ করে রেখেছি, এগুলো আমি যদি ডিলিট করতেন, এখান থেকে আমি এই যে এখানে অ্যারো আছে, অ্যারোতে যাব। এখান থেকে আমি চিন্তা করলাম যে আমার যে অ্যাপসগুলো দরকার হয় না, যেমন এই অ্যাপসটার কোনো প্রয়োজন নাই, এটার দরকার নেই, এটা দরকার নেই, এটা কি জিনিস জানি না। এখানে এই এরকম কিছু কিছু অ্যাপস আছে সেগুলো আমি সিলেক্ট করে দিলাম, এটা দরকার নেই, এটাও দরকার নেই। এরপরে আপনি দেখেন থাম্বনেইল কেস, এটাকে আপনি ডিলিট করে দিবেন। অডিও ফাইল আপনি যদি শনাক্ত করতে পারেন যে যে অডিওগুলো আপনার প্রয়োজন নেই, তাহলে সেই অডিওগুলো আপনি ডিলিট করে দিতে পারবেন। এই এটা আমার দরকার নেই, আমি আপাতত দু একটা করে দেখাচ্ছি। এটা দরকার নেই, এটা দরকার নেই, এটা দরকার নেই, এটা দরকার নেই, এটা দরকার নেই। এরকম প্রচুর আপনি ফাইল পাবেন যেগুলো এখন আর কোনো প্রয়োজন নেই, যেগুলো কাজ আপনি অনেক আগেই শেষ করে ফেলেছিলেন বা দেখে ফেলেছিলেন, সেগুলোকে আপনি মানে বেছে বেছে সেগুলোকে আপনি ইরেজ করে দিবেন, যেগুলো আপনার ফোনে শুধু শুধু পড়ে আছে। এই এগুলো করতে পারলেই আপনার ফোনটি যথেষ্ট ভাবে সব মানে ইয়া হয়ে যাবে। তারপরে ডাউনলোড ফাইল, আপনি যদি চিন্তা করেন যে ডাউনলোডে কী কী ফাইল আছে সেখান থেকে আমি ফেলে দিব, তাহলে আপনি বেছে বেছে সে ফাইলগুলো ফেলে দিতে পারেন। এই ফাইলটা আমার দরকার নেই, ইফতারের তো এখন আর দরকার নেই, আরও অনেক ফাইল আছে, রেল সেবার অ্যাপসটা দরকার নেই এখন আর, এটাও দরকার নেই, এটাও দরকার নেই, এই অ্যাপসটা দরকার নেই, এটা দরকার নেই। আর বাকিগুলো আপনি যদি শনাক্ত করতে পারেন এখান থেকে সরাসরি, তাহলে সেগুলো সিলেক্ট করে দিবেন, সেগুলো এখন আর আপনার প্রয়োজন হবে না।
এভাবেই। এরপরে কি কাজটা করবেন, এই যে ক্লিন লেখা আছে, ক্লিনটা একবার টাচ করে দিবেন। তারপরে দেখুন সুন্দর মতো ডিলিট হচ্ছে। এই খুব দ্রুতই হয়ে যাবে। এই ফাইলগুলো সে এখান থেকে একদম ক্লিয়ার করে ফেললো। তো আবার আগের জায়গায় আসলাম ব্যাক স্পেস দিয়ে। তো আমি আবার যেটা বলছিলাম, আপনি রিস্টোর করে মানে থরলি যেভাবে দেখিয়েছি সেভাবে দেখবেন এবং আপনি খেয়াল রাখবেন এই clear image, clear video, big file, এগুলোর মধ্যে যে ফাইলগুলো প্রয়োজন নেই সেগুলো আপনি সিলেক্ট করে করে আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন। এরপরে যে কাজটা করতে হবে, এরপরে আপনার ফোনটাকে একদম এগুলোর প্রয়োজন নেই, একদম পাওয়ার বাটন চেপে ধরে এখানে রিস্টার্ট আছে, রিস্টার্ট দিয়ে দিবেন। রিস্টার্ট দেওয়ার পরেই আপনার ফোনটা দেখবেন খুব সুন্দর ফাস্ট হয়ে গেছে। তো ধন্যবাদ আপনার সবাইকে, আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের এই টিপসটি, এই ভিডিওটি যথেষ্ট কাজে দেবে।
সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আরও ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। এবং যদি আরেকটি বিষয়, যদি কোনো সমস্যায় পড়েন তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।